নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি খুব দুঃখের কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম রজনীগন্ধা কফিন। এটি লিখেছেন কবি সুবোধ সরকার। এবার শুরু করি। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে। জনজোয়ারের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ। দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু সরাতে সরাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা। রাই ফেলে ডাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। কেন তেরো দিন গুমরে মরেছে, কেন তেরো রাত কষ্ট, মা তুই কেন যে তখনই মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, উঠার মজাটা পেলি না। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। মোমবাতিগুলো একটু একটু গলছে, গলে যাওয়া মোমবাতি থেকে ভারতবর্ষ জ্বলছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।